আমার দর্শক বন্ধুদের আরও একবার ধন্যবাদ জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। এর আগে আপনারা দেখেছেন আমরা খণ্ডগিরি ছিলাম, খণ্ডগিরি থেকে বাসে এসে আবার বসেছি, ছেড়ে দিয়েছে বাস। এবার আমরা যাব মালতিপুর বাসস্ট্যান্ড, আর ওখান থেকে যাব পুরী সি বিচ। তো কথায় কথায় আমরা চলে এসেছি মালতিপুর বাসস্ট্যান্ড। এই বাসস্ট্যান্ডটি সাধারণত গ্রাম থেকে যেসব বাস, ট্যুরিস্ট বাসগুলো এখানে আসে, এসে এখানকার থাকার জায়গা, সেই বাস এখানে সাত দিন, আট দিন, পাঁচ দিন যেমন বাসগুলো আসে, বাসগুলো থাকার যেমন নিয়ম থাকে, যেমন হিসাবে বুকিং করা হয়, সেই বাসগুলো এখানে থাকার জন্যে বিশাল একটি কম্পাউন্ড তৈরি করা। এটা মালতিপুর বাসস্ট্যান্ড। মালতিপুর স্টেশনও আছে, ঠিক এর পাশটিতে স্টেশনটি আছে। আপনার এখান থেকে ট্রেনে পুরী যেতে পারেন। মালতিপুর থেকে লোকাল ট্রেন, প্রচুর লোকাল ট্রেন আছে, আর এখান থেকে গাড়ির ব্যবস্থাও আছে। তো আমরা মালতিপুর বাসস্ট্যান্ডে চলে এসেছি। আমাদের বাস এখানে পার্কিং হবে এবং আমরা এখান থেকে পুরী সি বিচে যাব অন্য গাড়ি করে। আমাদের ট্যুর অপারেটর অন্য গাড়ি ভাড়া করেছে, সেই গাড়ি করে আমরা যাব পুরী সি বিচে। তো যতক্ষণে আমাদের সেই ব্যবস্থা সম্পন্ন না হয়, আলাদা গাড়ির ব্যবস্থা, আমি একটু এখানে ঘুরিয়ে আপনাদের দেখাই এই বাস স্ট্যান্ডটি। গাড়ি পার্কিং চলছে, নেমে পড়েছি বাস থেকে। এবার আপনাদের একটু ঘুরিয়ে দেখাই বাস স্ট্যান্ডটি। এই দেখুন কত সুন্দর সুন্দর বাস এখানে, ছবি আঁকা বাস এখানে আছে। এখানে মূলত নন এসি বাস, গ্রাম থেকে যেসব নন এসি বাসগুলো আসে, স্লিপার বলুন বা অন্যান্য সিটিং বাস বলুন, সব বাস এখানে এসেই থামে, এখানেই থাকে। আবার যাওয়ার সময় এখান থেকেই বাস ছাড়ে। সেটা আমি দেখাবো আমরা যখন এখানে ফিরবো। এখন তো পুরী যাওয়ার টাইম, পুরী সি বিচে আমরা এখান থেকে যাব। তো আপনাদের একটু ঘুরিয়ে দেখাই এই মালতিপুর বাসস্ট্যান্ড। খুব সুন্দর বাসস্ট্যান্ড, সিজনের সময় একদম ভর্তি থাকে। এই বাসস্ট্যান্ডে কমসে কম পাঁচশোর ওপর বেশি বাস একসঙ্গে রাখা যায়। তো এখন যেহেতু সিজন নয়, সেই জন্য বাস কম আছে। একটু ঘুরিয়ে আপনাদের দেখাই পুরো কম্পাউন্ড, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি জায়গা।
সব কিছু আধুনিক ব্যবস্থা এখানে আছে। টয়লেট বলুন, দোকান বলুন, সব কিছু ব্যবস্থা খুব খুব সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমি ঘুরে দেখেছি জায়গাটা, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর কম্পাউন্ড থাকার জন্যে। এখানে অনেক তো এত বাস থাকে, তার ড্রাইভার, কন্ট্রাক্টর, মানে হেল্পার সব এখানে থাকে, কিন্তু তাদের সব রকম ব্যবস্থা কিন্তু এখানে খুব ভালো রকম করা থাকে। তা রান্নাবান্না করে খায় বা হোটেলে খায়, যে যেমন খুশি যেভাবে খেতে পারে, কিন্তু খুব সুন্দর ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছেন খুব চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু সিজন নেই সেই জন্য ফাঁকা ফাঁকাই লাগছে। সিজন বিশেষ করে রথের সময় এই জায়গা পুরো ভরা থাকে, পাঁচশোরও বেশি বাস এখানে একসঙ্গে রাখা যায়। একটি সুন্দর বাস স্ট্যান্ড, মালতিপুর বাসস্ট্যান্ড। আমাদের ট্যুর অপারেটর কিন্তু আমাকে ফোনে জানাচ্ছে যে ওনাদের বাসের ব্যবস্থা হয়ে গেছে, তো এক্ষুনি ওনাদের কাছে যেতে যাব আমরা পুরী সি বিচে। তো আমি চলেছি ওনাদের ফোন পেয়ে, এক্ষুনি ছাড়বে আমাদের বাস এবং আমরা বাসে উঠেওছি। দুরন্ত গতিতে ছুটে চলেছে বাস। এই দেখুন ওপরে লেখা আছে পুরী সি বিচ মাত্র সাত কিলোমিটার। তো আমরা চলেছি পুরী সি বিচের উদ্দেশ্যে। আজ দুদিন ধরে আমরা যে অভিজ্ঞতা পেয়েছি, আমি যে অভিজ্ঞতা পেয়েছি আপনাদের দেখিয়েছি, বলেছি, যা জেনেছি। তো এখন আমরা এই ছোট্ট যে রুটটিতে চলেছি, মাত্র সাত কিলোমিটার রুট এই ছোট্ট বাসে, তো তার অভিজ্ঞতাও আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দশ পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাব পুরী সি বিচে। ছুটে চলেছে আমাদের বাস। আমার সত্যি খুব আনন্দ হচ্ছে, আবার বহুদিন পর, প্রায় পাঁচ বছর পর আবার আমি এই পুরীতে এসেছি এবং আপনাদের সঙ্গে অনেক কথা দেখা, আমার যে অভিজ্ঞতা সেগুলো শেয়ার করছি।
পুরীতে কিন্তু ছোট বড় দেখার জায়গা প্রচুর আছে, যদি ঘোরা যায় ঠিক মতো তো প্রচুর কিন্তু প্রচুর দেখার জায়গা, প্রচুর কিছু দেখা যায়। যেহেতু আমরা লিমিটেড টাইম নিয়ে হাতে নিয়ে আসি, ওই জন্যে আমরা লিমিটেড জায়গায় ঘুরে চলে যাই। অনেক জায়গা আমাদের দেখাই হয় না। তো নেক্সট যখন আসবো তখন চেষ্টা করব অন্য নানান কিছু দেখাতে। কথায় কথায় পুরী সি বিচে আমরা চলে এসেছি। সামনে বঙ্গোপসাগর, কি সুন্দর লাগছে দেখতে, এই বিকেলের আবহাওয়ায় খুব সুন্দর লাগছে দেখতে। সত্যি পুরীর সমুদ্র দেখে মনটা সত্যি ভরে যায়, বারবার আসতে ইচ্ছা করে এই পুরীর সমুদ্রে, পুরীর সমুদ্র দেখতে। দারুণ জায়গা, দারুণ একটি জায়গা পুরী, পুরী সি বিচ। আর কোথাও যাওয়া হোক বা না হোক, পুরী সি বিচেই বসে থাকলে সব শান্তি। ঘুরিয়ে দেখাও পুরী সি বিচ। তো তার আগে এই সারা বাস জার্নিতে দুদিনে বাসে প্রচুর ক্লান্ত, আমরা চলেছি হোটেলের উদ্দেশ্যে। ট্যুর অপারেটররা যে হোটেল আমাদের জন্য বুক করেছেন, তো চলেছি আমরা সেখানেই। বিচ থেকে কিছু কিছুটা এসে আমাদের এই হোটেলটা, প্রায় চলে এসেছি আমরা এই হোটেলে। এই যে হোটেলের সামনে চলে এসেছি, মেরিনা গেস্ট হাউস, একটি সুন্দর হোটেল।
দারুণ রুম আমাদের জন্য অ্যালট ছিল। সত্যি সবাই ক্লান্ত, সাথে বাচ্চা ওই ক্লান্ত ঘুমিয়ে পড়েছে। তো রুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে বাথরুম, দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন। দুদিনের বাস জার্নিতে বন্ধুরা সত্যি আমরা খুব ক্লান্ত, তাই এখন আমরা সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়ব। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কাল ঠিক সকালে সূর্যোদয়ের সঙ্গে। দেখাবো মাছের বাজার, আরও অনেক কিছু। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে সূর্যোদয়ের সঙ্গে। নমস্কার।